দর্শক বন্ধুরা, খুব সুন্দর বাছুর। তো দেখা যাক। কাকা, ওই লালটার দাম চাচ্ছেন কত টাকা? এই লালটার এটার দাম চাচ্ছেন 62,000 টাকা। আর এই পাশে এইটার দাম চাচ্ছেন কত? এটাও 62,000 টাকা দাম চাচ্ছেন। এটা কি জাতের বাছুর কাকা? এটা কি জাতের বাছুর? শাহীওয়াল বাছুর। আর ওইটা হচ্ছে ফ্রিজিয়ান। খুব ভালো মানে একটি খামার উপযোগী একটা বাছুর দেখা যাচ্ছে। তো মশা মোটামুটি ভালো। তো কাকা, এই বাছুরটির দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 85।
85,000 টাকা দাম চাচ্ছেন ভাইয়া। এটা কি জাতের বাছুর ভাইয়া? শাহীওয়াল বাছুর না ভাইয়া? এটা বয়স কেমন, কতদিন কি? এটার বয়স কতদিন?
বয়স কত? 5 মাস।
5 মাস প্লাস বয়স। অনেক সুন্দর একটি শাহীওয়াল বাছুর। তো দর্শক বন্ধুরা, এই পাশে জোড়ার দাম জানার চেষ্টা করব, দাম জানানোর চেষ্টা করব। তো দেখি কত টাকা চাই মুরব্বী। কাকা, এই জোড়া দুটার দাম চাচ্ছেন কত টাকা? 170। তাতে কেমন কি দাম উঠছে? তো এই দুইটা 1,70,000 টাকা দামটা হচ্ছে। তো কাকা, এগুলো বয়স কেমন, কতদিন কি বয়স? বছরের খানিক হয়েছে বয়স। তো দেখা যাক। এই পাশে সাদা ফ্রিজিয়ান দেখা যাচ্ছে। তো দেখা যাক ভাইয়া কত টাকা দাম চাই। ভাইয়া, এই সাদা ফ্রিজিয়ানটির দাম চাচ্ছেন কত টাকা ভাইয়া? এই সাদা ফ্রিজিয়ান দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই এগুলি চা দাম 95 92।
95। হ্যাঁ, আর এই যে এই পাশে একটা সুন্দর একটা শাহীওয়াল বাছুর দেখতেছি, এইটার দাম চাচ্ছেন কত ভাইয়া? এটা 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 তো মানে শাহীওয়াল না ভাইয়া? যাক, এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা চা দাম 92।
92,000। এটা বয়স কেমন, কতদিন কি ভাইয়া?
এক বছর কি এক বছর কম 10 মাস।
এক বছর বা এক বছর একটু কম। খামার উপযোগী সুন্দর একটি বাচ্চা। তো 95,000 টাকা ভাইয়া দাম দিচ্ছেন। সে সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের বাছুরগুলি দেখা যাচ্ছে। কেমন কি দাম চাচ্ছেন এই ফ্রিজিয়ানগুলো?
এর দাম চাচ্ছে 85 82 এরকম দাম চাচ্ছে।
এটার দাম চাচ্ছেন 85-82 হাজার টাকা। আর এই পাশে সবগুলো দেখান আসলে কম বেশি কেমন কি দাম চাচ্ছেন?
একটু কম ভাড়া আছে, একটু অল্প অল্প কম ভাড়া আছে।
হ্যাঁ, এটা কম কম কেমন দাম চাচ্ছেন?
এটা ওই দামই 2-1 হাজার কম ভাড়া।
2-1 হাজার টাকা কম। আর
আর তার তুলনায় এইটা একটু কম আছে, তার তুলনায় এইটা একটু কম আছে।
হ্যাঁ, এইটা কত? এটা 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 75,000 টাকা।
এটা এটা 75। হ্যাঁ চাচ্ছে।
75,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
তো মোটামুটি আজকের বাজারে বেচা কেনা কেমন দাদা?
দেখা কেন এখন কলগা হাটে আসছিলাম, দেখা যাক।
কবলে আসলাম, দেখা যাক, আল্লাহ আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ ভরসা।
তো এটা একটু কম করে রাখা যায় না? এটা যদি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু, এটা এটা কত কি কেমন কি লাস্ট ছাড়লে ছাড়বেন?
হ্যাঁ, কম আছে কিছু কম।
এটা 70 পার করে 70।
এটা 70 পার ছাড়তে হবে, তাহলে কেন আপনার হচ্ছে কিছু টাকা লাভ হবে।
জি।
জি জি। আচ্ছা দাদা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। খুব কম দামের ভিতর দেশি ষাঁড় গরুর বাছুরটির দাম জানার চেষ্টা করব। দেখি আসলে খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে। তো কাকা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
56।
56,000 টাকা। আর এগুলো জোড়া, এগুলো কেমন কি দাম?
এগুলো জোড়া হলো 82।
82,000 টাকা। 82,000 টাকা দাম চাচ্ছেন। এগুলো কি জাতের বাছুর? এগুলো সিংড়া জাত, সিংড়া জাত।
এগুলো সিন্দা জাত,
তো এটা দেশি জাত না, এটা সিংড়া জাত। তো মাশাআল্লাহ ভালো, অনেক সুন্দর জাতের বাছুর। এই পাশে একটা দেশি ষাঁড় গরুর বাছুর দেখা যাচ্ছে। তো দেখা যাক কাকা কত টাকা দাম চাই। কাকা কত টাকা দাম চাচ্ছেন?
45, 45.5।
45, 45.5 টাকা দাম চাচ্ছেন।
সিন্ধি বাচ্চা,
এটা হচ্ছে সিংড়ি বাচ্চা। হ্যাঁ, তো কাকা বৈশিষ্ট্য দেখাচ্ছেন, আসলে এটা কি কি বৈশিষ্ট্য আছে। তো এই পাশে দেখি দুইটা সিংড়ি জাতের বাছুর আছে। তো দেখি কেমন কি দাম চাই। কাকা, এই দুইটা কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? কেমন কি দাম চাচ্ছেন এই জোড়া দুইটা?
জোড়া ধরে যে 90,000, 90।
হ্যাঁ, 90,000, 1,90,000। তো এই দুইটা আজকে খুব ছোট করে দাম চাচ্ছেন 1,90,000 টাকা কাকা দাম চাচ্ছেন। সিংড়ি জাতের বাছুর। এটা কি জাতের বাছুর কাকা?
হ্যাঁ,
কি জাতের বাছুর?
400 বছর।
এই পাশে আরেকটি, এই পাশে লাল দুইটা সিংড়ি, এই পাশে দুইটা লাল সিংড়ি দেখা যাচ্ছে। তো কেমন কি দাম চাই বড় ভাই, দেখা যাক। দুইটাই সুন্দর, খুব সুন্দর বাছুর। কাকা, এই সিংড়ি বাছুরগুলোর দাম চাচ্ছেন কেমন কি?
এটা চাইলে 72 দাম ভাই, চাওয়া
চা দাম 72, জোড়া না পিস?
পিস ভাই,
পিস 72,000 টাকা পিস চাওয়া দাম।
চাওয়া দাম ভাই, বিক্রি একটু কম আছে।
তারপরে আপনার দামাদার করে নিতে পারবে, দামাদার করার সুযোগ আছে ভাইয়া। এবার মানে দামাদার করলে মানে দামাদার করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো এগুলো দেশি বাছুর, দেশি বাছুরের সবসময় কম দাম থাকে, দেখা যাক। অরিজিনাল দেশি বাছুর, দেশি বাছুরের সবসময় দাম কম থাকে হয়তো বা। তো কাকা, এগুলো কত করে দাম চাচ্ছেন?
জোড়া
হ্যাঁ হ্যাঁ, মানে পিস, জোড়া বা পিস দাম চাচ্ছেন কত, কেমন কি?
পিস 50 করে চাই। এক বছর পালকের 150 মাল হবে একটাই, সেই জাতের বাচ্চা কাকা।
50 করে দাম চাচ্ছেন। পাশে কিছু সিংড়ি জাতের বাছুর দেখতেছি, তো দেখা যাক কেমন কি দাম চাই। কাকা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
বুঝলি
এই যে সিংড়িটা, এই সিংড়িটা
দাম সব 62।
62,000 টাকা দাম চাচ্ছেন এই সিংড়িটা। মোটামুটি খুবই কম দাম, 62,000 টাকা। ওই পাশে দেখলাম 70 করে দাম চাচ্ছে, খুব ভালো দাম। কাকা, দাম দরকার সুযোগ তো আছে অবশ্যই নাকি? দাম দর নিতে পারবে তো? হ্যাঁ, আর একটু কম হবে না? এটা একটু কম দাম কেমন কি, আর একটু লাস্ট কেমন কি হলে ছাড়বেন?
দাম দিলে কম।
কাকা এটা তো সিংড়াতে বাছুর না কাকা? যাক কাকা, এই আজকের বাজারে বেচা কেনা কেমন?
বেচা কিনা আছে, এখনো লাগেনি বেচা কিনা।
বেচা কেনা লাগে নাই না? কেমন কি দাম চাচ্ছেন?
55, 56।
55-56 হাজার টাকা দাম চাচ্ছেন। সে দুইটা খামার উপযোগী এবং হচ্ছে যে খুব সুন্দর হচ্ছে যে সিংড়ি জাতের বাছুর। তো দেখি কাকা কেমন কি দাম চাই। কাকা কেমন কি দাম চাচ্ছেন এই জোড়া দুইটা?
দাম চাও 62।
62,000।
জোড়া?
হ্যাঁ, জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া দাম চাচ্ছে 110।
110।
বেচা কম আছে।
বেচা কম আছে, দাম দেওয়ার সুযোগ আছে। আপনার লস হবে না তো?
না, লস হবে না।
লস হবে না।
হ্যাঁ, লস হবে না।
আর এটা দাম চাচ্ছেন মানে 62 কেটে দাম চাচ্ছেন।
এটা চাও 62। বেচা 56।
এটা বয়স কি, বয়স আছে কেমন?
বয়স কত হয়তো 7-8 মাস হবে।
7-8 মাস হবে। হ্যাঁ ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো এই পাশে একটা মরখাটি বাছুর দেখতেছি, তো এটা থেকে কেমন কি দাম চাই? কাকা কেমন কি দাম চাচ্ছেন এটার? 65 টাকা দাম চাচ্ছেন। কাকা, এই গরুটা তো দেশাল বাছুর, কচের, স্বাস্থ্য দেশে অনেক একটু দুর্বল, একটু দুর্বল আছে, খাওয়ালে ঠিক হয়ে যাবে। সেক্ষেত্রে তো আবার লস হবে না তো? মানে নিয়ে গেলে কোনো খামারি, খামার নিয়ে গেলে লস হবে না তো?
না না, খামার না না, লস হবে না।
সে সিংড়ি তাদের বাছুর, তো কেমন কি দাম চাই দেখা যাক কেমন কি দাম উঠছে। কাকা সিংড়িতে এই বাছুরটির দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 52।
52,000 টাকা দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই আজকের এই রুস্তমপুর ষাঁড় গরুর বাজারের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানানোর চেষ্টা করব হচ্ছে যে এই কেমন কি দামে ষাঁড় গরুর বাছুর বিক্রয় হচ্ছে। এই বাজারটা সপ্তাহে একদিনই বসে থাকে। কথা বলবো ভাইয়া, বাছুরের দাম চাচ্ছেন কেমন কি আজকে ভাইয়া? আজকে বেচা কেনা কেমন? চারটাই আছে। এই এটার দাম চাচ্ছেন কেমন লালটার? 42,000 টাকা দাম চাচ্ছেন এই লালটার। এটা তো দেশি বাছুর নাকি ভাইয়া?
বেড়া দেখি আগে পছন্দ হোক।
দেশির কস। দাম কেমন কি চাচ্ছেন ভাইয়া?
চা দাম 82 ভাই।
82,000 টাকা ভাইয়া।
চাওয়া দাম
ভাইয়া বয়স কেমন কি আর এটা জাত কি ভাইয়া?
কসের বাচ্চা।
কচের বাছুর না ভাইয়া? আচ্ছা এই পাশে আরেকটা দেখতেছি ভাইয়া, এটা সেম সেম কালারই, কিন্তু এটার স্বাস্থ্য কম বা এটা হচ্ছে বয়স মনে হচ্ছে কম।
এটা দাম 52 চাওয়া।
এটা 52,000 টাকা চাওয়া না ভাইয়া?
একই সমান করে কিন্তু 52, মানে পার্থক্য বয়স পার হলো লোক লোক।
হ্যাঁ বয়স্ক লোক লোকই তো। যে কোনো ভাইয়া, যে কোনো খামারি ভাইয়া মানে বাছুর নিলে কি দেখে নেবে?
আমার বয়স ভালো মন্দ আছে, কোয়ালিটি আছে, নাম আছে ভাই। লোক লোকই বয়স্ক হলো মনে করো সিম্পল বিসি দেখো, এটার বিসি দেখো, হ্যাঁ, আর এটার বিসি দেখো।
হ্যাঁ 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 জি জি, মানে এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিসি।
লোক লোক আর বয়স্ক খাল পাল্টা।
হ্যাঁ, এই লালটার দাম চাচ্ছেন কত ভাইয়া? এই মারেন না ভাইয়া, এই লালটা এটা 72 হাজার দাম চাচ্ছে।
দাম।
72।
সাইডের নিচে দেওয়া যাবে না ভাইয়া।
60 ভাঙি নাই ভাই। এটা কেমন কি দাম চাচ্ছেন? এই যে এগুলো ভাইয়া, এগুলো 55। দর্শক বন্ধুরা, দেখা যাক এই পাশে কসের সুন্দর দুইটা বাছুর আছে, মোটামুটি বয়সও ভালো, লকলকি বাছুর। ভাই, এই দুইটার দাম চাচ্ছেন কত ভাইয়া? ছোট করে বলেন।
চাচ্ছি ভাই 92 করে।
92 করে দাম চাচ্ছেন। এটা বয়স কেমন কি আছে ভাইয়া?
আনুমানিক বলতে পারবো না ভাই।
1 বছর প্লাস হবে।
না, 1 বছর হবে না, 6-7 মাস করে হবে।
ও, 6-7 মাস হবে। যাক, বয়সও কম, খুব সুন্দর বাছুর, মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। এইটার কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটার
70।
70 চাওয়া। বেচা বিক্রেতা ভাইয়া?
এখন কত হবে এখন কে জানে।
ও, পাশে সুন্দর দুইটা ফ্রিজিয়ান জাতের বাছুর দেখা যাচ্ছে। তো এই জোড়া দুটা কেমন কি চাচ্ছে দেখা যাক। ভাইয়া, এই জোড়া দুটা কেমন চাচ্ছেন ভাইয়া দাম? 170, 1,70,000 টাকা দাম চাচ্ছেন। মোটামুটি মাশাআল্লাহ ভালো খামার উপযোগী বাচ্চা। ভাই, বেচা বিক্রেতা কেমন কি ভাইয়া? দেড়ের নিচে কয়। বাজার কি খুবই খারাপ আজকে বাজার ভাইয়া? মোটামুটি ভালো। এপাশে মোটামুটি দুইটা বাছুর আছে, তো দেখা যাক এই দুইটা কেমন কি চাই। ভাই, এটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া? 80-82 হাজার দাম চাচ্ছেন। তো এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের বাছুর, মোটামুটি ভালো। এ পাশে ফ্রিজিয়ান আছে, এগুলো দাম দেওয়ার চেষ্টা। ভাই, এগুলোর দাম কেমন কি চাচ্ছেন? 86। অনেক সুন্দর দুইটা লকলকি বাছুর দেখা যাচ্ছে ফ্রিজিয়ান। তো আসলে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। কাকা, এই দুইটা দাম চাচ্ছেন কত জোড়া?
দাম চাইছি ভাই 210।
210, ওই 1,10,000 করে প্লাস। এগুলো বয়স কেমন কি ভাইয়া?
সঠিক বলা সম্ভব না ভাই আমার।
ও, সঠিক বলা সম্ভব না। দেখ, দাম দর কেমন উঠছে আজকে বাজারে ভাইয়া? দাম দর উঠছে? ও, বাছুর দেখা যাচ্ছে ফ্রিজিয়ান। তো দেখা যাক কেমন কি দাম চাই। খুব সুন্দর, খুব সুন্দর খামার দেখি বাচ্চা। কেমন কি দাম চাচ্ছেন এটা?
চাওয়া 115, 85 বলতেছে।
চাওয়া 115, 85 দাম বলে। হ্যাঁ, অনেক সুন্দর খামার উপযোগী বাচ্চা, 85,000 টাকা দাম বলে। দেখেন আজকের বাজারে কিন্তু বাছুর খুবই কম দামে বিক্রি হচ্ছে।